রসুল বলছেন আহলে বায়াত হইল আমার পাক পাঞ্জাতন, মা ফাতেমা ইমাম হাসান হোসেন, তারা হলো সে আহলে বায়াতের অন্তর ইমাম হাসান হোসেন, এবং হইল তারা ওই আসহাবে সুফাড়া, তারা হইল সে আহলে বায়াতের অন্তর্ভুক্ত। তো যাহারা আহলে বায়াতকে ভালোবাসবে তাহারা যেন নূহ আলাইহিস সালামের কিস্তিতে ওইটা নাজাত পেয়ে গেল, পার হয়ে গেল। তা আপনারা এইভাবে একজন কামেল গুরু ধরে, শুদ্ধ মানুষ ধরে, শুদ্ধ মানুষ ধরে আপনারা পরিশুদ্ধ হয়ে কবরে যেতে চেষ্টা করবেন। বাবারা, কবরে যাওয়ার আগে কিন্তু এই সমস্ত বাড়ি ঘর, টাকা পয়সা, ধন সম্পদ, এই পার্থিব কিছুই আপনি নিয়ে যেতে পারবেন না। আপনি যখন প্রাণ আত্মা, মানুষ তো মরে না, আমি অনেকবার বলছি, কুল্লু নাফসান জায়কাতুল মউত, প্রতিটি নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মানুষ মরে না, মানুষের আত্মাটা এখান থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়ে যায়, দারুল ফানার থেকে দারুল বাকা কবর জগতে চলে যায়। মানুষ মরে এই কথা কোনো জায়গায় দেখাইতে পারবে না। নফসের প্রতিটি নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। হ্যাঁ, তারপর আরেকটা জগতে থাকতে হবে। সেই জগতে থাকতে হইলে আপনার বুঝতে হবে, জানতে হবে, নিজেকে চিনতে হবে। এই জন্য হাদিস শরীফ আছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে চিনেছে সে তার রবকে, সে আল্লাহকে চিনেছে। যে নিজেকে চিনে না সে কখন আল্লাহকে চিনবে না। আল্লাহ বলছেন অফিয়ান ফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা, আমার নিদর্শন, আমার নিদর্শন তোমার ভিতরে রহি আছে, তুমি খোঁজো না তাই পাও না। আমি আল্লাহকে পাওয়ার জন্যে তুমি উসিলা ধরো, উসিলা খোঁজো, উসিলা তালাশ করো। তো বাবা, এই জিহাদ, আপনারা জিহাদ এই যে দেখেন, শুনলাম পাকিস্তানে বাচ্চা মানুষ, শিশু মানুষ মারিয়ে ফেলাইছে। বলেন তো এই এলেম শিক্ষা করে কোনো লাভ হবে কিনা? মানুষ হত্যা করা ভালো কাজ? শিশু বাচ্চাদেরকে মেরে ফেলাইছে। এভাবে তামাম দুনিয়ায় বাবা মুসলমানদের মুসলমান মানুষ মেরে ফেলাইতেছে, বেবিচার, এই এত কষ্ট দুঃখ দিতেছে। এই একদল শিখে রসুল বলছিলেন যে তোমাদের সময় এমন একদল আলেম আসবে যারা ইসলাম থেকে ধনুক থেকে তীর যত দূরে সরে যায় এইভাবে তার ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। দেখা যাবে বড় আলেম বহু কিতাব পড়ছে, কিন্তু তারা তাদের ইমান আকীদা এরকম হয়ে যাবে, ইসলাম থেকে তারা খারিজ হয়ে যাবে। তো বাবা, তারাই হলো নায়েবে রাসূল, যাদের ভিতরে শরীয়তে ভরপুর, তরিকতে ভরপুর, হাকিকতে ভরপুর, মারফতে ভরপুর, তারাই হলো ওয়ারিসাতুল আম্বিয়া, খাঁটি নায়েব। তাদের দ্বারায় কোনোদিন অশান্তি, মারামারি, কাটাকাটি কোনো ফকিরের দ্বারায়, কোনো কামেল আউলিয়ার দ্বারা এটা হইতে পারে না। আপনারা বিশ্বাস করেন কিনা? যারা কামেল মুর্শেদ কখনো তাদের দ্বারা এটা হয় না। তারা শুধু প্রেম শিক্ষা দেয়, মানুষকে ভালোবাসেন, এক মানুষ আর মানুষকে ভালোবাসেন। এই জন্য আমি বলি মানুষ সেবাই, মানব সেবাই পরম ধর্ম, মানব সেবাই।
আপনারা কুতুববাগ দরবার শরীফে গেলে আবার অনেকে প্রশ্ন করে যে কুতুববাগ আরও কত বাঘ আছে বাংলাদেশে, এইসব বাঘের সাথে কোনো নেসবত আছে কিনা? আমি বলি যে না, এই বাঘের নাম 35 বছর আগে আমার পীর মোর্শেদ, আমার পীর মোর্শেদের নাম মাওলানা কুতুবউদ্দিন। আমি বহু জায়গা ঘুরছি বাবা যে কামেল মোর্শেদ ভালো ডাক্তার পাই কোথায়? ডাক্তার তো অনেক আছে, হাতুড়ি ডাক্তারও আছে, গ্রামের ডাক্তার আছে। এখন আমার হাতুড়ি ডাক্তারকে আমার এফআরসিএস এর ডাক্তারের কাজ করতে পারবে বলেন তো? এখন আমার হার্টের রোগ, হার্ট কাটতে হবে, ওপেন হার্ট সার্জারি করতে হবে, এটা কি গ্রামের হাতুড়ি ডাক্তারের দ্বারা সম্ভব কিনা? সেও ডাক্তার, ওই মাউন্ট এলিজাবেথ হাসপাতালের সেও ডাক্তার। এই ডাক্তারের মধ্যে পার্থক্য আছে কিনা? এখন আমি কামেল মোর্শেদ খুঁজতে খুঁজতে যে আল্লাহ আমাকে একজন কামেল গুরু মিলাইয়ে দাও। খিজির আলাইহিস সালামের সঙ্গে আমি গুনাহগারেরও দেখা হইল 13 বছর বয়স। আমার একটা ছবির ভিতরে আছে, পত্রিকা আপনারা দেখবেন, 13 বছর একটা ছবি পাওয়া গেছে আমার বাবার সঙ্গে। সেই বয়সে আমি খাজা খিজিরের দেখা পাই। তারপর 3 বছর কবর মোরাকাবা করি, মোর্শেদের গোলামি 11 বছর। আমার এই 35 বছর সাধনায়। তো বাবা কি কথা বলতেছিলাম কথাটা, তো সেই কামেল মোর্শেদ আমি মনে করি আমার জীবন ধন্য হয়েছে যে একজন কামেল গুরু পাইছি। ভাগ্য গুণে কামেল মোর্শেদ মিলে, কামেল একজন গুরু মিলে, ভাগ্য গুণে একজন মানুষ ভালো স্বামী পায়, আবার স্ত্রীও ওই স্বামীও একজন ভালো স্ত্রী পায়, ভাগ্য গুণে বাবা মা ভালো ছেলে মেয়ে পায়, ছেলে মেয়েও ভাগ্য গুণে ভালো বাবা মা পায়, ভাগ্য গুণে উস্তাদ গুরু মিলে, ভাগ্য গুণে মানুষ মিলে। তো বাবা এটা আজলের অনেক ব্যাপার আছে। তা আমি মনে করি আমার মোর্শেদ, আমার দয়াল মোর্শেদ এলেমের একটা জাহাজ সমুদ্র ছিলেন, এলমের শরীয়তেরও জাহাজ সমুদ্র, এলমে মারফতেরও সমুদ্র ছিলেন। আমার কেবলাজান বলছিলেন, বাবা জাকের তোমার ভিতরে সেই বেলায়েতের ছাপ আল্লাহ দিয়ে পাঠাইছি, আমি একটা বটের বিচি রুইয়ে গেলাম, এটা বৃহৎ আকারে ধারণ করবে, আর তোমাকে তামাম দুনিয়ায় যাইতে হবে, মানুষকে এই সুফিবাদের বাণী প্রচার করতে হবে, মানুষের কাছে পৌঁছাইতে হবে, আত্মশুদ্ধির কথা, দিল জিন্দা, নামাজে হুজুরি শিক্ষা দিতে হবে। আমি বললাম, বাবা আমি গুনাহগার দ্বারা এটা সম্ভব? বলে তোর দ্বারা সম্ভব, আল্লাহ তোমাকে এই কাজের জন্যই পাঠাইছে। আসলে দেখলাম মোর্শেদের কথা বরহক, 12 বছর পরে হইল ফল হয়, 3 12 36 বছর পরে হইল ফল হয়। গাউসুল আজম বড় বিশ্বাস বলছে সেটা না হইল কবরে গেল সেটার ফল হবে, বলেন সুবহানাল্লাহ।
বিশ্বাস রাখেন তো আপনারা? বলে যে ওলি আল্লাহর কথা, আউলিয়াদের কথা কোরআনের পাতায় পাতায় আছে বাবারা। খাস মানুষ, আম মানুষ, এখানে দেখেন তো কত রকমের মানুষ আছে। সবার বিবেক, বুদ্ধি, জ্ঞান, মেধা, টাকা পয়সা, অর্থ সম্পদ কি একরকম? এক একজনরা আল্লাহ এক একটাই দান করছে। এখানে অনেক রকমের ফুল আছে, ফুল এক এক ফুলের এক এক গুণ, এক এক রং, এক এক গ্রান। তো বাবা শেষ কথা হলো শরীয়তের ভিতরে আমি বলি শরীয়ত হইল উপরের চামড়া, তরিকত হলো গোস্ত, হাকিকত হলো হাড্ডি, হাড্ডির ভিতরে মজক থাকে, এটা হলো ইলমে মারিফত। শরীয়ত হলো গাছ, তরিকত হলো ডাল পাতা, হাকিকত হলো ফল, ফলের মজা হলো ইলমে মারিফত। বাবা শরীয়ত মারিফত আল্লাহ বলছে ফকির আমার ভেদ, আমি ফকিরের ভেদ। ফেকা পিয়ারে ফকির, স্থূল পর্বত সাধক সিদ্ধ, চারটা দেশের পর হলো ফকিরের দেশ। আমরা অনেকের না যাই না বুঝা বলি কি ফকির আসছে ভিক্ষা দাও, আসলে এটা ফকির না, গাউসুল আজম বড় পীর সাহেব মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির এক নাম মুরাদ ফকির, গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতির এক নাম মুরাদ ফকির, মুজাদ্দিদ আলফে সানির এক নাম মুরাদ ফকির, খাজা বাহাউদ্দিন নকশবন্দির এক নাম মুরাদ ফকির। ফকির আল্লাহ বলছে ফকির আমাকে চিনে, আমি ফকিরকে চিনি। ফকির আমার, আমি ফকিরের, ফকির আমার, আমি ফকিরের, সে হলো ফকির। ফকিরের স্টেজ অনেক উপরে, এই জন্য যারে তারে ফকির বলবেন না, মিসকিন, ভিক্ষুক, কিন্তু ফকির হলো আল্লাহর বন্ধু সকলরা। ফকিরের মুরাদ ফকির অনেক উপরে একটা স্টেজ। তো বাবারা, নামাজ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত, আপনারা নামাজ পড়ার চেষ্টা করবেন। গুনাহ আমাদের হাতের গুনাহ আছে, চোখের গুনাহ আছে, চোখের জিনা আছে, কানের গুনাহ আছে, মুখের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আছে, আবার সকল অঙ্গ প্রত্যঙ্গের সাধনাও আছে। সেই সাধনায় যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আল্লাহ আপনাদের রাজি হবে। আপনার হাত সাক্ষী দিবে, চক্ষু সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, সব অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। তখন কি উপায় হবে বলেন? তখন যদি একজন আপনার কামেল মোর্শেদ থাকে তাহলে আপনার পরিত্রাণ, আল্লাহ আপনাকে ক্ষমার একটা ব্যবস্থা করে দিবে। তাই বাবা, প্রত্যেকটি মানুষের একজন কামেল মুর্শিদ ধরতে হবে। আপনারা নিজের পিছনে নিজে লাগবেন, অন্যের দোষ দেখার আগে নিজের দোষ খুঁজবেন, নিজেকে দোষী মনে করবেন যে আমি কিছুই না, কিছুই না, কিছুই না, আমারই অনেক ভুল দোষ, আমি দোষী, আমি দোষী, আমি দোষী। আর নিজের হাস্তিকে মিঠাই দিবেন যে আমি কিছুই না। আর আমার একটা কথা বাবা, সবসময় আমি বলি, গীবত কখনো করবেন না। বাইহাকি শরীফে আসাল গীবত আশাদ্দু মিনাজ জিনা, সাতবার জেনার চেয়ে বেশি গুনাহ গীবত করা, মরা বাইয়ের গোশত খাওয়ার চেয়ে বেশি গুনাহ গীবত করা। এই যে মানুষের গীবত করে অহরহ, এখানে অন্যের গুনাহ টানতে হয়, অন্যের বোঝা টানতে হয়। আপনারা এটার থেকে বিরত থাকতে চান? এটার থেকে বাইসা থাকবেন। আপনারা বলবেন কুতুববাগের বাবা বলছেন গীবত করিও না, অন্যের দোষ দেখিও না, নিজের দোষ খোঁজো। নিজে বহু দোষের ভিতরে আছো, ভুলের ভিতরে আছো, প্রত্যেক কদমে কদমে ভুল, কথায় কথায় ভুল, কেন আরেকজনের ভুল ধরো? কবি নজরুল বলছে নিজের গুনার বাটকারা দিয়ে অন্যের গুনাহ মাপি, আমার গুনার বাটকারা দিয়ে আমি অন্যের গুনাহ মাপি, আমি অনেক গুনাহগার। এই কথা যখন আনবেন নিজের ভিতরে, তখন আল্লাহ আপনার উপরে রাজি হবে, খুশি হবে। সুফি জমে সুফিবাদে বিনয় শিক্ষা দেয়, আদব শিক্ষা দেয়। সুফিবাদে সুফিজম সুফিবাদে মানুষেরকে মানুষ ভালোবাসা শিক্ষা দেয়। আমি সবাইকে বলি মুরব্বীদেরকে ভক্তি করবেন। যখন মানুষ কোনো সম্মান পায়, সম্মানী চেয়ার পায়, সেই চেয়ারে কখনো বসবেন না, সেটা তার জন্য আল্লাহ দিচ্ছেন, তাকে আল্লাহ দান করছেন, সেই সম্মান তাকে দিবেন, এটা আল্লাহ আপনাকে দেওয়ার জন্য বলছে। এই কথা আমি বলি। তো বাবারা, এভাবে আপনারা চলবার চেষ্টা করবেন, মা বাবার খেদমত করবেন, বড়কে ভক্তি করবেন, ছোটকে স্নেহ করবেন, আল্লাহর সকল সৃষ্টিকে ভালোবাসার চেষ্টা করবেন। আর আমি বলি যে মানব সেবাই পরম ধর্ম। আপনারা বোকা মানুষ পেলে খানা খাওয়াবেন, বস্ত্র মানুষ পেলে বস্ত্র দান করবেন। আল্লাহ এটা নিজে গ্রহণ করে, গ্রহণ করে, গ্রহণ। এটা এবাদতের ভিতরে নিখুঁত এবাদত, নিখুঁত এবাদত। আপনারা খানা খাবেন, আমার দরবার শরীফে আমার না, আমি গোলামি করতেছি বাবা, আমি বলতে কিছুই নাই। আসলে আমি বলতে আপনারা চিন্তা করে কখনো দেখছেন আমি বলতে আছে? দেখছেন কিনা? মোরাকাবা করে বাহির করছেন কিনা? যখন হঠাৎ শোনা যায় অমুক হার্ট অ্যাটাক করে মারা গেছে, এক মুহূর্তে চলে যায়। গত বৃহস্পতিবার, আগের বৃহস্পতিবার এক জাকের আমার মুরিদ আমার সামনে বসে, স্টেজের সামনে, আমার সামনে দোয়ার পরে আমি বলতে নিয়ে যাও, নিয়ে যাও, এই নিতে না নিতে 5 মিনিটের ভিতরে সে ইন্তেকাল হলো। বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। যাকে দেখি সুন্দর মরণ, গুরু রাত্রি, বৃহস্পতিবার রাত্রি, পীরকে দেখে কাঁদতেছে সে। ওই নিতে না নিতে ওই আমার দাঁড়ার ভিতরেই ইন্তেকাল হয়েছে, অর্থাৎ নফসের মৃত্যু, নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করলো। আমি আল্লাহর কাছে বললাম যে আল্লাহ, এত সুন্দর মরণ, এত সুন্দর মরণ হইল। তো বাবা মরতে হবে, মরার আগে নিজের হাতে কিছু করে যাবেন, সদকায়ে জারিয়া নিজের হাতে করে গেলে হাত সাক্ষী দিবে, মুখ সাক্ষী দিবে যে এই তো এই কাজ করছে আল্লাহ। তখন উসিলা হয়ে দাঁড়াবে, এই উসিলা আপনাকে ক্ষমা করে, যত বড় গুনাহ দেখেন আল্লাহ মাফ করে দিবে।
এই গুনাহ আপনার উসিলা হয়ে যাবে। উসিলা করে এই নেক, একটা নেক আপনার উসিলা করে আল্লাহ সকল গুনাহকে মাইনাস করে আল্লাহ আপনাকে পার মুক্তির রাস্তা করে দিবে। এই জন্য পুণ্যের কাজ করতে হবে। নিজের হাতে দান করে যাবেন, নিজের হাতে সদকা জারিয়া করে যাবেন, মসজিদ, খানকা, নামাজের ঘর এগুলি করে যাবেন। করে গেলে কিয়ামত পর্যন্ত এগুলি সওয়াব পাইতে থাকবেন, আপনিও পাবেন, আপনার বাবা মা পাইতে থাকবে। এগুলি সব রাইখা যাবেন, ছেলেমেয়েরা করতে পারে নাও করতে পারে আপনার জন্য, জিয়াফত আপনাকে স্মরণ করতে পারে নাও করতে পারে, কিন্তু আপনি নিজের সময় সময় থাকতে আপনি নিজের হাতে করে যাবেন। এটি আমি মানুষকে বলি যে পরে অধীন হইও না, নিজের স্বাধীনে থাকো। আমার একটা শিক্ষা হইল, কারো অধীন হইও না, নিজের স্বাধীনে তুমি কাজ করে যাইবা, পরদিন হইও না। তাই আপনারা পরদিন না হইয়া স্বাধীন হইয়া আল্লাহর ইবাদত বন্দিগি করে যাবেন, বেশি বেশি আল্লাহর জিকির করবেন। আলা বে জিকিরিল্লাহি তাতমাইনুল কুলুব, একমাত্র জিকিরি হলো শান্তি, জিকিরি হলো শান্তি, জিকিরি শান্তি, আর দর্জি হইল ধর্ম। আপনারা এই সমস্ত কাজ করবেন। আপনার সমাজের অনেক জ্ঞানী গুণী লোকেরা হাজির হয়েছে, সম্মানী লোকেরা হাজির হয়েছে। আমি আল্লাহর কাছে দয়া চাবো যেন আল্লাহরা এই আপনারা যেখানে হাজির হয়েছেন এই হাজিরাটা কাল হাসরের দিন যেন আবার আমরা একসাথে থাকতে পারি। সকলে বলে না। হাদিস শরীফ আসছে যে যার সাথে থাকবে, এখানে ওঠা বসা করবে, কাল হাসরের দিন তার সাথে তার হাসর হবে। তা আপনারা কাল হাসরের দিন একসাথে থাকতে আশা করেন? করেন? করলে আল্লাহকে হাত উঠায় দেখা যায় আল্লাহ আমরা চাই, থাকতে চাই, আল্লাহ আমাদের কবুল কর, আমিন আমিন আমিন। এইখানে আমরা আছি, আবার হাসরের দিন আমরা একসাথে থাকব। আবার আমরা আলমে আরহাতে ছিলাম, রুহের জগতে, আবার আমরা এখানে আসছি, দেখা হইলো, দেখা দেখি হইতেছে। আবার আশা করি মরার পরেও ওই জগতে যাই আমরা আবার একসাথে থাকবো। আল্লাহ যেন আমাদের কবুল করেন, কবুল করেন। কুতুববাগে যায় দেখবেন সেখানে একটা লঙ্গরখানা আছে, 24 ঘন্টা মানুষ খাইতেছে। আমার কিছুই নাই, আমার আশেকানরা কিছু জাকের দিতেছে, কিছু জাকের খাইতেছে। মুজাদ্দেদ আলফেসানির দরবারে ওই সময় 14 মণ লবণ লাগতো প্রতিদিন। ব্রিটেন সরকার উনি সিআই লোক পাঠায় দিয়ে বলল যে তোমরা যাও তো এই ফকিরের দরবারে 14 মণ লবণ লাগে, কিভাবে সে চালায়, আমরা তো দেশের রাষ্ট্রপ্রধান হয়েও পারি না, এই ফকিরের দরবারে এত লবণ লাগে, এত লোক কিভাবে সে খাওয়াইতেছে। 3 মাস সিআই লোকের আইসা তথ্য দিল কি যে হুজুর, ব্রিটেন সরকারকে দিল যে এই ফকিরের দরবারে কিছু লোকে আনতেছে আর উনি এটি মানুষকে বন্টন করে খাওয়াইতেছে।
কিছু লোককে দিতেছে আর উনি এখানে মানব সেবায় লাগাই দিতেছে। বাবা আমাদের হলো এই অবস্থা যে এই কুতুববাগে যেয়ে দেখবেন 24 ঘন্টা খানা হইতেছে, কোনো টাকা লাগে না। আমি বলছি কোনো টাকা, কোনো চিঠি টিকিট দিয়ে কোনো পীরের বাড়ি খাবে, এটা ভালো দেখা যায় না। তারা আসছে, এটা মানব সেবা পরম ধর্ম আমরা বলি। সর্বক্ষণ মানুষ খানা খাইতেছে। রোজার দিন আসলে আমি বলি সমস্ত পার্কে যারা শুয়ে থাকে রাস্তাঘাটে, তাদের জন্য তোমরা খানা নিয়ে যাও, যে তাদেরকে খানা খাওয়াও, সেহেরি খাওয়াও। এই মানব সেবাই পরম ধর্ম। যতটুকু পারি বাবা আপনারাও চেষ্টা করবেন। এভাবে যদি সারা বাংলাদেশের মানুষেরা এই মানব সেবা করত, মানুষ শান্তি পাইত বাবারা। তো এই সেবাটুকু আপনারা করার চেষ্টা করবেন। এই কুতুববাগে 24 ঘন্টা লঙ্গর চলতেছে। আমি বলছি সারা ঢাকার মানুষও যদি যায় খায়, এই লঙ্গরের খানা টান পড়বে না, টান পড়বে না, টান। মুজাদ্দেদ সাহেব বলছেন যারা এই লঙ্গরখানা চালাবে তারাও বেহেশতি, যারা খাবে তারাও বেহেশতি। বাংলাদেশের মানুষও যদি এই ভান্ডারে খায় টান ফেলাইতে পারবে না ইনশাআল্লাহ। এই আল্লাহর রহমতের ভান্ডার। আপনারা যাইয়া দেখেন, পরীক্ষা করে দেখেন যে হুজুর যে বলে গেল সত্য কিনা। আপনারা একজন আরো 100 লোক, 500 লোক, 1000 লোক নিয়ে যাই আপনারা খাইয়ে দেখেন, সেই ভান্ডারে টান পড়বে না। 24 ঘন্টায় চলতেই থাকবে 3 দিন পর্যন্ত, 72 ঘন্টা। আমি এই দাওয়াত দিলাম, আপনারা এই সহযোগিতা করতে রাজি আছেন? মন দিয়ে বলবেন, প্রাণ দিয়ে বলবেন। আসলে মুখে বলা সহজ কাজ, আর মুখে বলা সহজ কাজ করা খুব কঠিন কাজ। এই জন্য বলছে জীবন দেওয়া সহজ কাজ, মন দেওয়া কঠিন কাজ। জীবন দেওয়া সহজ কাজ, মন দেওয়া কঠিন কাজ। একজনে বলে একজন তোমার জন্য জীবন দেবে, দিতে পারে, লাভ দিয়ে 10 তলাতে পড়ে মরে গেছে, কিন্তু মন দেওয়া কঠিন কাজ। আল্লাহকে আমরা বলি আল্লাহতে যার পূর্ণ ইমান কোথায় সে মুসলমান, কবি নজরুল বলেছে। আসলে আল্লাহকে বলি আমরা আল্লাহতে এখনো কিন্তু বিশ্বাস আমরা আসতে পারিনি। পরিপূর্ণ বিশ্বাস 100% আল্লাহতে বিশ্বাস ভয়, এরকম মানুষ যদি আমি বলি এখানে খুব কম আছে বাবা, মনে কিছু নিবে না কেন, আমি কিন্তু সাধনা করার মানুষ। আমার পীর কেবলাজান আমাকে 24 দায়রা 40 দায়রা সবক সায়ের করাইছেন, ভ্রমণ করাইছেন। কাল পুরু শের কফি আকফা নফস আবাতস খাকবাদ 10টি লতিফা তাই করাইছে এবং এই সমস্ত চেম্বার মোকামটি সায়ের করাইছেন। আমি কিন্তু সাধনার মানুষ তো, এই যে বললাম না যে আমি বাস্তবে বিশ্বাস করি, বাস্তবে বিশ্বাস করি বাবা। এটার জন্যই বললাম যে আপনারা নিজেরা বুঝতে চেষ্টা করবেন, জানতে চেষ্টা। আসুন আমরা শিখাবো, জানাবো, আর আমরা দয়াল নবীকে একটু সালাম দিব। যে দয়াল নবীকে আল্লাহ নিজেই সালাম দেয়। অনেকেই বলে যে দয়াল নবীকে সালাম দাও তোমরা, এটা কোথায় পাও, বলো কিনা, বলে কিনা। সূরা আহজাব, সূরা আহজাবে আছে ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর ফেরেশতাদিগকে নিয়ে আল্লাহর হাবিবের উপরে দুরূদ ও সালামের মজলিস করছেন, করতে থাকবে। আল্লাহ বলছে, হে ঈমানদারগণ, তোমরাও করতে থাকো, তোমরাও করতে থাকো, করতে থাকো। তো সেই দয়াল নবীকে একটু সালাম দিতে চান। আর বলে কি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি আমাদের সঙ্গে থাকেন। আচ্ছা, আমি একটা কথা বলে যাই। সূরা ফাতা, সূরা ফাতাতে আছে ইন্না আরসালনাকা শাহিদা মুবাশশিরা নাজিরা। আল্লাহ বলতেছে, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে হাজির নাজির, হাজির নাজির প্রত্যক্ষ, হাজির নাজির উপস্থিত প্রত্যক্ষকারী, সাক্ষী, সুসংবাদদাতা, সতর্ককারী নবী রসুল হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছি। সূরা মুজাম্মিল আছে ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম। নিশ্চয়ই আল্লাহ বলতেছে আমাদেরকে লক্ষ্য করে নিশ্চয়ই তোমাদের কাছে একজন রসুল প্রেরণ করেছি যিনি তোমাদের অন্তরে হাজির নাজির উপস্থিত প্রত্যক্ষকারী সাক্ষীদাতা বলেন সুবহান। সূরা আহজাবে আছে আন-নবী ওয়া আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মুমিন অন্তরে অবস্থান করে, অবস্থান করে, অবস্থান করে। তো সেই নবীকে দাঁড়ায় আমরা একটু সালাম কিয়াম করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। তোমাকে উসিলা নিয়া কাঁদিলেন আদম হাওয়া, মাবুদের হইল দয়া, কবুল করিলেন দোয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াত। আরবের মরুর প্রান্তরে প্রভু আপনাকে আমেনা মায়ের কোলে বাবা বদুল্লার নূরের কুঠিরে সালা ইয়া ইয়া হাবিব সালাম ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।